আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ অনেক দিন পরে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেশের যেই পরিস্থিতি ছিল এই সময়ে ভিডিও দেওয়ার মন মানসিকতা ছিল না, তাই অনেক দিন ভিডিও দেওয়া হয়নি। এই ভিডিওটি হচ্ছে আন্দোলনের আগে আঠারোতম নিবন্ধনী রিটেন পরীক্ষা দিতে যাওয়ার ভিডিও। পরীক্ষাটি হয়েছিল খুলনাতে। এই নিবন্ধনী পরীক্ষা দুই দিন ছিল, অর্থাৎ স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে, শুক্র আর শনি। আমার পরীক্ষা ছিল শনিবারে, তাই আমরা শুক্রবার সকালে চলে গেছিলাম খুলনার উদ্দেশ্যে। পরীক্ষা যেহেতু দুই দিন ছিল, তাই ট্রেনে এবং স্টেশনে অনেক ভিড় ছিল। আমরা খুলনায় অলরেডি পৌঁছে গেছি। আপনাদের ভাইয়া তার এক বন্ধুর সাথে দেখা হয়েছিল, তাই কথা বলছিল। এখন আমরা হোটেল খোঁজার উদ্দেশ্যে যাচ্ছি। এই হোটেল খুঁজতে যেয়ে যেই প্যারাটা খাইছি আমরা, সেটা ভুলবার মতো না। আসলে পরীক্ষা দুই দিন ছিল যেহেতু, এজন্য প্রতিটা হোটেল ব্লক ছিল। তবে কথায় আছে না, ধৈর্যের ফল মিষ্টি হয়। লাস্ট পর্যন্ত সুন্দর একটা হোটেল পেয়েছিলাম। এখানে দেখি কাঁঠালের মেলা বসেছে, দেখে ভালোই লাগলো। শেষ পর্যন্ত আমরা হোটেলে পৌঁছে গেলাম। কতটা যে টায়ার্ড ছিলাম সেটা বলে বোঝানো যাবে না। আমাদের চোখ মুখ দেখলেই বুঝতে পারবেন, মানে পরীক্ষা যে কি দেব সেটাই ভেবে পাচ্ছি না। খুলনায় পৌঁছাইছিলাম দুইটায়, বাট হোটেল খুঁজতে খুঁজতে পাঁচটা বেজে গেছে। রুমে যাওয়ার পরে একটু ফ্রেশ হয়ে তারপর ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে একটু রেডি হয়ে বের হয়েছিলাম। আপনাদের ভাইয়া এর আগে অনেকবারই খুলনায় এসেছে, তাই অনেক কিছুই চেনে জানে, এই জন্য আমাকে একটু ঘুরতে নিয়ে বের হয়েছিল, যদিও অনেক ক্লান্ত ছিলাম। এই পার্কটার নাম maybe Shannon river view cafe. পার্কটি একদম রূপসা নদীর সাথেই। আমরা যেহেতু রাতে গেছিলাম তাই নদীটি দেখাইতে পারলাম না। এই পার্কটা আমার কাছে ভালোই লেগেছিল, কারণ চারিদিকে শুধু গাছ আর গাছ, আর অনেক মানুষজনও ছিল। এটা ছবি তোলার জন্য, বসে আড্ডা দেওয়ার জন্য ভালো একটা জায়গা।
এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক রকম রাইডও ছিল। খুলনা শহরটা আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন এবং কে কোথা থেকে বলছেন সেটাও কমেন্টে জানাবেন। খুলনায় আমার এক ফ্রেন্ডের বাসা, কিন্তু সে এখন ঢাকায় থাকে। মঈন, আমি তোমার কথা বলছি, তুমি হয়তো বুঝতে পেরেছ। রাত দশটা পার হয়ে গেছে, এই জন্য আমরা হোটেলের উদ্দেশ্যে আবারও ফিরে যাচ্ছি। একদিনের জন্য গেছি তো এই জন্য বেশি জায়গায় যেতে পারিনি, তারপর অল্প সময়ের মধ্যে যতটুকু পেরেছি ঘুরেছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।